না, এই বাড়ার সল ফল একদিন কোনো কাম হবিলা। এই রাত 3টের সময় কইছি হলো এই আইসে এই রসুন নিরিন লাইবি, এই পর্যন্ত কোনো খোঁজ নাই। এইসব সল ফল বড় হলে তো ভাত কাপড় দিবিলে আমারে।
কে জুলমান ভাই, তা তোমার ছেলে তো দেখি ভালো স্কুল কলেজে যায়, তা পড়াশোনা কেমন পারে?
ও আর বলেন, ও খুব পারে পড়াশোনা, খুব পারে, খুব।
ও তাহলে তো ভালোই তাহলে।
ও খালি চারো গাড়িতে পাশ করেছে আর বাদ বাকি সবই ফেল, এরম পারাই পারে।
ও জুলমান ভাই, এ আমি যে রসুন হয়ে পড়ে গেল।
ও তুই রসুন টসুন ভাঙিস না, ভালো করে এই আগাছাগুলো তুল।
Media. Daddy, I am coming soon, I am coming soon.
ও আমার গুণধর ছেলে, তা বাবা এসো, এই যে বেলা তো হয়নি, এই যে তুমি কোরবান দিলে জমিতে এখন এসে ওই নবাব সিরাজউদ্দৌলা তুমি বংশধর, আইসো এখানে আইসো।
না বাবা না, ওই আমি ওই সকাল সকালে এসেছিলাম, তা ওই কালকে রাত্রে সুইটির সাথে এই কোথা কোথা কোথায় রাত 2টি বেজে গেল, ওই ঘুমাতে ঘুমাতে আবার 3টে বেজে গেল। ওই এখন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ওই 10:30 বাজে, ওই আস্তে আস্তে ওই 11:30 বেজে গেল। ওই তাতে আমার কোনো দোষ নেই, ওই তুমি ভুল বুঝো না।
কে বাবা, ওই সুইটি কিরা?
না, কিভাবে কই, ও ও তোমার বৌমা, ও আমার গার্লফ্রেন্ড।
শুয়োরের বাচ্চা কইলো ডাকি রে।
কে ভাইস্তি, তুমি বলে পরীক্ষা দেবে তাবর দিন বেলে ফেল করছো, আরে চারু কারণ বেলে পাশ করছো, তা কি করে সম্ভব?
টাকা হ, ওই রাকিব, জাহিদ, ওই পাড়ার ওই লোকমান, ওরা সব মেয়েতে ফেল করছে। ওই আমি তো টিকটক টিকটক দেখি, ওই ভাগের ধরে একটু ওই চারু করে পাশ করি।
ভাইস্তি, তা ওই টিকটক দেখে আবার কিভাবে পাশ করে? চারু কারণ আবার টিকটক করতে এলো।
তা স্যার কইলো চারুকারু পরীক্ষা যে একটা পরিবেশের ওই ওই ছবি আঁকতে হবে। তা ওই বেশি আঁকা আঁকির ভয়ে আমি ওই ওই টিকটকে দেখেছিলাম ওই সমুদ্র সৈকতের পাশে কাশ্মীরের একটা ছবি, ওই তাই পরীক্ষার খাতা দেখে দিলাম আর পাশ করে দিল।
তা ভাইস্তি ওই লীলা না নীলা ওক দেখি পাশ হয়ে গেল।
তা ওই স্যারের নাকি ওই নীলা খুবই ফাইন লাগে, ওই বিছা কেনার বাইরেও ওই ভালো লাগে স্যারের নীলা, আবার নীলার বলে ওই ওই বড় ক্রাশ, ওই তাই আমার ওই ছবি আঁকান দেখলো নীলার ছবি, ওই স্যার খুবই খুশি হলো আমার গুড়, ওই তা পাশ করে দিল।
ও ভাইস্তি ভালো ভালো, তুমি ভালো কাম করছো। নীলাক দেখি পাশ করেছো,
হ কাকা, ওই সবই সম্ভব হলো ওই টিকটকের গুণে। ওই জেনে গান টিকটক দেখেছিলাম, আর ওই জেনে গান ওই নীলার ছবিটা আমার ওই মুখের উপর ওই ভেসে উঠলো ফোনে, ওই তেনে আমি পাশটা করলাম। তাছাড়া তো ওই পাশ হলো নি, ওই সবই ফেলে গেল না, আর মান সম্মান সব চলে গেল না, ওই আমার বাপেরও মান সম্মান সব চলে গেল নি।
ও শুয়োরের বাচ্চা, তুমি ওই এক সাবজেক্টে পাশ করে আমাকে উদ্ধার করেছো, তা তুমি এই আলের উপর বসে থেকে গল্প করবে নাকি যে ভিড়টি একটু নিরাবে? ওই ভিড়ে নামো, ভিড়ে নামো, ওই মন মেজাজ খারাপ করাও না এখন।
Okay sure daddy, I am coming soon.
আমি পারি না আর।